দর্শক, একটু ভাবুন তো, আচ্ছা চোখ বন্ধ করে একটু চিন্তা করুন, গেল তিরিশ বছর দক্ষিণ আফ্রিকাতে বাংলাদেশ কমিউনিটিতে আমরা কি করতে পেরেছি? লোকেশনে স্পাজা শপ, বিভিন্ন শহর বন্দরে ছোট বড় সুপার মার্কেট আর কিছু ইলেকট্রনিক, সেলফোন অ্যাক্সেসরির দোকান ছাড়া দৃশ্যমান কিছু গড়ে তুলতে পেরেছি? অথচ অন্যান্য কমিউনিটির কথা যদি বলি, তবে অনায়াসে বলা যায় এটি ইন্ডিয়ান অধ্যুষিত এলাকা, এটি সোমালিয়ান পাড়া, ওইটি China market, China mall, Indian shopping centre. তাহলে আমরা পারলাম না কেন? আমরাও তো এদেশে তিরিশ বছরেরও বেশি বসবাস করছি। আমাদের Bangladeshi market, Dhaka shopping mall এসব নাই কেন? যতটুকু আমরা জানি, নামে বেনামে অসংখ্য কমিউনিটি সংগঠন আছে আমাদের, তবে আমরা এমন কিছু করতে পারি নাই কেন? দক্ষিণ আফ্রিকাতে একমাত্র আমাদের সম্বল বলতে নিজেদের জায়গায় একটি দূতাবাস আর নিজেদের অর্থে কেনা বাংলাদেশ হাউস, যে বাড়িতে রাষ্ট্রদূত থাকেন। এর বাহিরে কি আছে আমাদের? হ্যাঁ, আর একটি জিনিস আছে, তা হলো বাংলাদেশি মালিকানাধীন দুটি অর্থ প্রেরণকারী প্রতিষ্ঠান, একটি সাউথ ইস্ট এক্সচেঞ্জ, আরেকটি হলো নেক মানি। দূতাবাস প্রতিষ্ঠান হওয়ার পর বাংলাদেশি কোনো প্রতিষ্ঠান হিসেবে দক্ষিণ আফ্রিকায় যাত্রা শুরু করে সাউথ ইস্ট এক্সচেঞ্জ। একসময় মানুষ যখন হুন্ডিতে টাকা পাঠিয়ে দুশ্চিন্তায় থাকত, ঠিক তখনই প্রবাসী বাংলাদেশিদের পাশে দাঁড়ালো সাউথ ইস্ট। এর আরও অনেক সময় পেরিয়ে যাওয়ার পর আসলো আরেকটি অর্থ প্রেরণকারী প্রতিষ্ঠান নেকমানি। শুরু থেকে ভালো রেট দিয়ে ইতিমধ্যে প্রতিষ্ঠানটি প্রবাসীদের মন কেড়েছে। এর আগে পরে আমরা কেন পারলাম না নিজেদের কোনো ভিত তৈরি করতে, যেখানে অন্যান্য কমিউনিটি বড় বড় প্রতিষ্ঠান দিয়ে নিজেদের পাশাপাশি এই দেশের সরকারের নজর কেড়েছে। ভ্যাট ট্যাক্সের খাতা খুললেই এদেশ দেখতে পায় কোন দেশের মানুষ কেমন অবদান রেখেছে দেশটিতে, অর্থাৎ দক্ষিণ আফ্রিকা। আসুন ছোট ছোট প্রতিষ্ঠানের পাশাপাশি বড় কিছু করার পরিকল্পনা করি। বিভিন্ন সংগঠনের ব্যানারে শুধু বিচার আচার আর বছর শেষে অনুষ্ঠান করার মধ্য দিয়ে সীমাবদ্ধ না থাকি, দেশের ভাবমূর্তি বাড়াতে বড় কিছু পরিকল্পনা করি। নিজের স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অপরের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে দেই। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।